Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে জাস্ট মার্কেট ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional team 95% accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনি যে দেশের নাগরিক এবং গ্রিন কার্ড হোল্ডার সেই দেশকে নির্বাচন করবেন। আমি বাংলাদেশের নাগরিক, তাই বাংলাদেশ নির্বাচন করছি। ইমেল অপশনে আপনাকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস টাইপ করতে হবে। অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখবেন। পাসওয়ার্ড অপশনে আপনার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের হতে হবে এবং সেখানে কমপক্ষে একটি ইংরেজি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং একটি নাম্বার ও একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেমন ABCD103$। তবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে রাখতে হবে। পাসওয়ার্ড সেট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটি চাইলে আপনার ব্রাউজারে সেভ করে নিতে পারবেন। এর জন্য সেভ অপশনে ক্লিক করবেন। কমপ্লিট ভেরিফিকেশন বাটনে ক্লিক করবেন। এখন আপনার ব্যক্তিগত তথ্য দেওয়ার জন্য একটি পেজ চালু হবে। আপনার তথ্যগুলো অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেবেন। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে এবং লাস্ট নেম এই অপশনে আপনার নামের শেষ অংশ, যেটিকে বংশীয় নাম বলে, সেটি টাইপ করবেন। ডেট অফ বার্থ অপশনে ক্লিক করে প্রথমে আপনার জন্মসাল, এরপর মাস এবং সর্বশেষ জন্ম তারিখ নির্বাচন করবেন। জেন্ডার অপশনে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল, মেয়ে হয়ে থাকলে ফিমেল এবং তৃতীয় লিঙ্গের হয়ে থাকলে আদার্স নির্বাচন করবেন। অ্যাড্রেস অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা টাইপ করে দিবেন। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করবেন। ফোন অপশনে আপনার কান্ট্রি কোড অটোমেটিক দেয়া থাকবে। আপনি শুধুমাত্র 1 থেকে আপনার মোবাইল নাম্বার টাইপ করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। যদি আপনার ঠিকানা ব্রাউজারে সেভ করে রাখতে চান তাহলে আপডেট অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে এই পেজে আমি যে তথ্যগুলো দেই আপনিও সেই তথ্য দিতে পারবেন অথবা আপনার ব্যক্তিগত তথ্য দিতে পারেন। প্রফেশন ইন্ডাস্ট্রি অপশনে আপনি কোন পেশায় নিয়োজিত তা নির্বাচন করবেন। আমি ফিনান্সিয়াল সার্ভিস নির্বাচন করছি। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস অপশনে আপনার কর্মসংস্থানের অবস্থা নির্বাচন করতে হবে। আমি সেলফ এমপ্লয়েড নির্বাচন করছি। ট্রেডিং এক্সপিরিয়েন্স অপশনে ট্রেডিং সম্পর্কে আপনার অভিজ্ঞতা, এই অপশনে আমি 4 ইয়ার প্লাস নির্বাচন করছি।
Reason for opening a trading account অপশনে ইনভেস্টমেন্ট নির্বাচন করছি। অ্যানুয়াল ইনকাম বার্ষিক ইনকাম অপশনে 20,000 থেকে $50,000 নির্বাচন করছি। মোট সম্পদ অপশনে 50,000 থেকে 1 লক্ষ ডলার নির্বাচন করছি। প্রাথমিক ইনকাম এবং সম্পদের উৎস অপশনে সেভিং নির্বাচন করছি। ডিপোজিট অ্যামাউন্টে 0 থেকে $9,999 নির্বাচন করছি। আমি যে তথ্যগুলো দিয়েছি তা পুরোপুরি সঠিক। যদি পরবর্তীতে এই তথ্যগুলো পরিবর্তন করতে চাই তাহলে তার উপযুক্ত ডকুমেন্ট অথবা প্রমাণ দাখিল করতে হবে। এই বক্সে টিক মার্ক দেবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখন আপনি চাইলে ডিপোজিট করতে পারবেন, কিন্তু এর আগে আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। তা না হলে ডিপোজিট এবং উইথড্র করতে আমাদের অনেক সমস্যা হতে পারে। কমপ্লিট ভেরিফিকেশন বাটনে ক্লিক করবেন। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ অটোমেটিক টাইপ করা থাকবে এবং লাস্ট নেম এই অপশনে আপনার নামের শেষ অংশ, যেটিকে বংশীয় নাম বলে, সেটি অটোমেটিক টাইপ করা থাকবে। এখন আপনার সামনে 5 ধরনের ডকুমেন্ট টাইপ দেখাচ্ছে: ID card, international passport, driving licence, resident permit এবং ওল্ড আইডি কার্ড। আপনার কাছে যে ডকুমেন্টটি আছে সেটি নির্বাচন করুন। আমার কাছে জাতীয় পরিচয়পত্র আছে, এর জন্য ওল্ড আইডি কার্ড নির্বাচন করছি। এখন নিচের দিকে আসলে লক্ষ্য করবেন upload the front of your document এবং upload the back of your document. Upload the front of your document অপশনে ক্লিক করে আপনার ডকুমেন্টের সামনের অংশ আপলোড করতে হবে এবং upload the back of your document অপশনে ক্লিক করে একইভাবে আপনার ডকুমেন্টের পেছনের অংশ আপলোড করবেন এবং সাবমিট ডকুমেন্ট বাটনে ক্লিক করবেন। এখন আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অ্যাড্রেস অটোমেটিক টাইপ করা থাকবে। আপনি একটু নিচের দিকে আসবেন এবং 2 নাম্বার অপশনে দেখতে পাচ্ছেন ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিলের মধ্যে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি bill, internet bill, ID card, driving licence ইত্যাদি। এই ডকুমেন্টগুলোর মধ্যে আপনার কাছে যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট আপলোড করতে হবে। আপলোড the document বাটনে ক্লিক করে আপনার ডকুমেন্টটি আপলোড করবেন এবং সাবমিট ডকুমেন্ট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার ডকুমেন্টটি পর্যালোচনা করা হচ্ছে। 7 থেকে 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগে। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন কিভাবে জাস্ট মার্কেট ফরেক্স ব্রোকারে ডিপোজিট করতে হয়। সবাইকে ধন্যবাদ।